দিতে নিয়ে আমার কথাটা শুনে হেসে মরে যাবে। আমি সব প্রশ্নের উত্তর জানি, কটা মৌমাছি আছে গুনে লিখতে হবে। আমি না গুনে কাঁদছিলাম যে মা কোথায় মা কোথায়, দেখতে পাচ্ছিলাম না। টেক্কার বাক্কার মামা করে লাইন মেরে পালিয়ে এসেছি।
গোল ডি গোল, এবার যেটা উত্তর হবে এখানে প্রশ্নটা পড়ে নিলি, এইখানে যদি এ এটা এ হবে এই গোল করে দিলি, আবার দুইয়ের উত্তরে এটা তিন এটা, ব্যাপারটা বুঝতে পারলি?
ছাড়ো না, এ আমার কথাটা শোনো না। হ্যাঁ,
তা বলছি আজ কি আছে বলুন তো, আমার মেয়ের ট্যালেন্ট সার্চ পরীক্ষা আছে, কিছুই জানে না, পরীক্ষায় নামে দিতে যাবে, ফর্ম ফিল আপ করেছে, কোনোদিন দেয়নি, সেই হিসেবে আজকে দিতে যাবে।
সার্চ পরীক্ষা, ইয়েস ইয়েস।
আমিও
না, আমি দিয়েছি, স্কুলে একবারই দিয়েছিলাম।
ট্যালেন্ট সার্চ পরীক্ষা দিসনি। আর আমি যাব,
আমি একবার ওখান থেকে নাচ শিখতে চলে যাবো, চারটের সময় ছুটি হবে, একবার নাচ শিখতে যাবো, সাড়ে সাতটার সময় পৌঁছে যাবো, তারপরে হয়ে গেল। ওখানে গিয়ে ড্রেস পাল্টে নেবো স্কুলে। এ স্কুলের ড্রেস কোথায় আমার?
এখানে আছে,
তাই আইডেন্টি কার্ড সব লাগবে স্কুলের একটা।
আর ওখানে আছে
হ্যাঁ, আধার কার্ড নিয়ে যেতে হবে, রিয়েল আধার কার্ড, not ইয়েটা।
অরিজিনালটা, অরিজিনাল আধার কার্ড।
হ্যাঁ, তারপরে যে
যাবো ওর সাথে, ওর বাবাও যাবে, ওখান থেকে নাচ শিখতে যাবে। পরীক্ষা হবে দুটো থেকে চারটে, একশো নাম্বার, মানে ওই কি বলে ওটা টিক দেওয়া, ওই গোলটাকে পূর্ণ করা, ওই একই হলো।
টিক দেওয়া নয়, এটাকে ইয়ে বলে
তার সাথে জানেন বন্ধুরা, আজ আমার সেই পিসিমার ছেলের বিয়ে আছে, ছোট পিসিমার ছেলে, পিসে মশাইরা নেমন্তন্ন করতে আসবে, আমরা সব রেডি হয়ে বসে আছি কখন আসবে। তো বন্ধুরা, পিসিমা পিসিমশাই এসেছিলো, ওনাদের দেখাতে পারিনি আমি, বিয়ের কার্ডটাই দেখাচ্ছি। এই যে দেখুন আমার ভাইয়ের বিয়ের কার্ড। এ দেখুন বেরিয়ে পড়েছি পরীক্ষা দিতে, তিনজন মিলিয়ে আছি একটা গাড়িতে। আমাদের একদম গ্রামের রাস্তা।
হাত থেকে ফোনটা পড়ে যায় না।
না না,
আমার এখানেটা
হুম।
সম্ভার নেই একমাত্র সম্পূর্ণ পারিবারিক সর্ববৃহৎ ইলেকট্রনিক শোরুম ইলেকট্রো ওয়ার্ল্ড।
বিশেষ করে মনে রাখবেন, সবার সেরা ইলেকট্রো ওয়ার্ল্ডের নতুন শাখা ধনিয়াখালী চাপা।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। এই রোল নাম্বারটা দেখি।
তখন করে দেবে,
দেখো কত ফুল ফুটেছে। এগুলো সব খোলা থাকে, নাহলে আমরা ভিতর দিয়ে হেঁটে এগুলো সব দেখি কি করে।
সব করে দেবে তো, গেট করে দেবে এগুলো।
আচ্ছা আচ্ছা।
বা এই যে বাঁশগুলো পুঁতেছে, একটা করে জাল দিয়ে দেবে।
হুম, ওই ফাংশন হবে আর মেলা ফেলা হবে,
ওই তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি
গাছগুলো আরে বসিয়েছে এমনি কি ক্লাবের জায়গা?
এইখানে ফাংশান হবে। হ্যাঁ, ওই বসুন্ধরা যে উৎসব হয়, এই এইগুলো নিয়েই সব উৎসব।
মেলা বসবে।
যেমন প্রগতি মেলা।
হ্যাঁ হ্যাঁ, রুদর প্রগতি মেলা, ওইটার মতো।
হুম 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 হ্যাঁ।
রুদল মাঠটা তো বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ, ছোট। হ্যাঁ, ওইটা। এই কোঠরাগুলো কিসের বলো তো? এখানে এক একটা স্টল হবে। এই বসুন্ধরায় পরীক্ষা দিতে এসেছে, আমি এসেছি, আপনাদের দাদাভাই এসেছে।
এদিক
ফুলের বাগানটা খুঁজে দেখাবো।
কবে হবে অনুষ্ঠানটা এখানে?
সাতাশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ মনে হয়।
তেইশ তারিখ থেকে হয় না?
না, তেইশটা হয় না মনে হয়, কি পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এরকম চার দিন হয়।
আচ্ছা। দিয়ে বিভিন্ন রকমের কি কিছু অনুষ্ঠান হয়?
সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, নাচ গান তার মধ্যে তো আছেই। তারপর যারা গরিব মেধাবী স্টুডেন্ট তাদের কত রকম প্রাইজ দেয় দেখেছি।
আচ্ছা।
সব বাইরেকার থেকে আসে, প্রোগ্রাম হয়, রক্তদান হয়, হরিনাম হয়, অনেক কিছু হয়।
হুম। আচ্ছা,
কোনোদিনই আসি না, কিন্তু মেয়ে নাচ করে বলে আসতে হয়, আসি।
ওরাই এই প্রোগ্রামটা করছে?
ওরা এই প্রোগ্রামটা, ওরাই এই পরীক্ষাটা প্রোগ্রাম করেছে, আবার ওরা এখানকার সব ব্যবস্থা করে।
হুম
এই জন্য এত সুন্দর বাগান সাজিয়ে রেখেছে, যেগুলো খুলে দেয় তখন ভিতরে ঢুকে সব কিছু দেখা যায়।
হুম।
আর এই যেখানে মাছ চাষ হয়, ওই যে ওই যে ওইটাই
দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়াও আগে এগুলো দেখাই। কোনখানটা মাছ চাষ হয়?
এইখানের মধ্যেই করে, কারণ হেঁটে দিয়ে হেঁটে হেঁটে যায় যখন দেখেছি।
ওই তো বড় দুটো, এখানে একটা পুকুর রয়েছে, আবার ওইদিকে একটা পুকুর আছে।
হ্যাঁ, এইখান দিয়ে কীভাবে সব নিচে পলিথিন দিয়ে এইগুলোতেই করে।
নিচে পলিথিন পেতে ওপরে কি সুন্দর মাগুর মাছ চাষ করে, শুধু এইটার উপলক্ষে।
হুম,
আর এই ভিতরগুলো তখন সব জাল খুলে দেয়, সব যাওয়া যায়। আর রাত্রিবেলা তো বড় বড় আলো দেয়, মানে সেই দারুণ দারুণ লাগে।
তুমি বলো
এক একটা গাঁদা ফুল দেখেছো? এখানে পুষ্প প্রদর্শনী হয়, যার ফুল গাছ হাইয়েস্ট হয় তাকে আবার প্রাইজ দেওয়া হয়।
কত বড়, কত বড় ফুলগুলো, কি বড় বড় হয়েছে গো।
হুম, দারুণ। তা একটু রোদের জোর হয়ে গেছে তাই। এটা কিন্তু রাত্রিবেলা বেশি সুন্দর লাগে, দিনের বেলায় ভালো লাগছে না।
হুম, লাইটের আলোয় আরো ভালো লাগে।
লাইট জ্বলে তো খুব সুন্দর লাগে। এই দেখো, এইটা বেড়া খুলে ঢোকা যাবে, কিন্তু ওরা সব আছে চিল্লাবে। ওই কালার কালার কালারটা দেখো, ওই কালারটা দেখো।
হুম, এটা তো
হুম,
এখন গেট দেওয়া আছে বলে ঢুকতে পারছি না,
হ্যাঁ,
নাহলে সব দেখানো যেত।
এই মাটিগুলো আবার কালারফুল করে দেবে, সব রং টং করবে মাটিগুলো, এগুলো কি সুন্দর করবে, দেখতে দারুণ লাগে। আর ওই যে ওই সাদা স্টেজ পাড়া করেছে, ওইটাতে নাচ হয়।
হ্যাঁ, এটা হচ্ছে স্টেজ,
হ্যাঁ, ওটা স্টেজ।
এখানে দর্শক বসতে পারবে তাই তো?
হ্যাঁ,
ফাঁকা মাঠটা।
আমি আর কতটা জানি, আমি তো সেই মেয়েটা নাচ করে বলে ওইটুকু আসি, কিন্তু ভালো লাগে দেখে। এখন রোদ বলে গাছগুলো দেখো ঝলসে গেছে, রোদ বলে না গাছগুলো বড় ঝলসে গেছে দেখো।
হুম, এদিকে এদিকে ঘোরো, এদিকে এদিকে ঘোরো,
আর কি রোদের তেজ এখন।
দেখো এদিকে,
এত সুন্দর টাইমিং এ গাছগুলো বসায় বলে ঠিক তখনই ফুলগুলো ফোটে। হ্যাঁ, আজকে ফার্স্ট হাফে একটা পরীক্ষা চলছে।
এদিকে ফুলগুলো আরো বড় বড় গো।
হুম, দেখছি তো। গরমের জন্য না এত অবস্থা খারাপ গাছগুলো। হুম, খোল সার সব গাছগুলো।
এ কি স্কুলেই ক্যানভাস হচ্ছে?
না।
বাসন্তী তলায় তাহলে।
হুম। কেন্দ্রীয় স্কুলে মাধ্যমিক দেওয়ার একটা ইয়ে হয়ে গেল, তাই না? এটা তো পরীক্ষা বলতে হবে না,
পরীক্ষা শেষ হলো,
সব সব জায়গায় দেওয়া হবে, সব জায়গায় পরীক্ষা দেওয়া হবে, যা পারবে বলবে।
এক্সাম কমপ্লিট হলো। এই এক্সামের ফলাফল ঘোষণা হবে চব্বিশে জানুয়ারি বিকেল চারটে বসুন্ধরা উৎসব প্রাঙ্গণে।
ঢুকতে হবে না, ও ঠিক পেরিয়ে চলে আসবে।
চব্বিশে জানুয়ারি বসুন্ধরা
দেখুন বাবা মায়েদের কত ভিড়, ছেলে মেয়েকে আনতে যাচ্ছে।
ওইখানটা গিয়ে দাঁড়াও,
তুমি যাও, তুমি যাও, আমি আর যাচ্ছি না।
উদ্বোধনী অনুষ্ঠান বিকেল তিনটে।
আমি মোটর সাইকেল এখানে আছে।
উদ্বোধনী অনুষ্ঠান এবং বিকেল চারটে থাকছে সাদর আমন্ত্রণ রইল। আসুন এসে অনুষ্ঠানটিকে সুন্দর সুস্থভাবে আমরা উদযাপন করি। চব্বিশে জানুয়ারি বিকেল তিনটে থাকছে বসুন্ধরা উদ্বোধনী অনুষ্ঠান।
হয়েছে বল, কতটা ভালো?
দারুণ। একশো একশো।
যদি না পাস এই গানটা ধরে বলে দেবো। শুধু এই পরীক্ষার জন্য এত ভিড় জানো রাস্তাঘাটে। পরীক্ষা দিয়ে বন্ধুরা বাড়ি যাচ্ছি।
Just wow, just wow.
কেমন হয়েছে বলো? যদি নাম্বার না পেয়েছে তোমাকে কেমন মারবো জানো আমি?
মেরে আদা বানিয়ে দাও, তাতে আমার কোনো টেনশন নেই, কারণ জাস্ট ওয়াও।
না না, যা পেয়েছিস পেয়েছিস, মারবো কেন আমি তোকে বলছি। এবার আমরা নাচ শিখতে যাচ্ছি বন্ধুরা।
মানে এমন একটা দিয়ে দিচ্ছে, হয়তো ফার্স্টের একটা সংখ্যা দিয়ে দিচ্ছে, যেমন এক দুই তিন চার এরকম দিয়ে দিল। তারপর একটা সংখ্যা দিচ্ছে যে মানে ওই সংখ্যাগুলো যেগুলো কি বলবো এফ এস ফার্স্ট, তাহলে ওটার একটা সংখ্যা বলে দিল এক দুই তিন চার। আবার একটা দিল আর ও ডাব্লিউ রো, এরকম দিয়ে সংখ্যা দিয়ে দিল। এবার একটা বানান দিচ্ছে জাস্ট যেটার মধ্যে সংখ্যাগুলো কি বলতে হবে গো, অ্যালফাবেটগুলো কিন্তু সেম আছে, যেখানে ওই এক দুই তিন চার যেটা করা আছে অ্যালফাবেট দেওয়া আছে, ওই অ্যালফাবেটগুলো সেমই আছে, অ্যালফাবেট অনুযায়ী নাম্বারগুলো এসে বসাতে হবে। যে ধরো এফ আছে, এফ সমান ওখানে অ্যালফাবেটে লেখা আছে অ্যালফাবেট এফ, সংখ্যা হচ্ছে ওয়ান, তাহলে ওখানে ফার্স্টের জায়গায় বসাতে হবে ওয়ান। তারপর এ, এ দেওয়া আছে টু, তাহলে ওখানে বসাতে হবে টু। তারপর আবার এস এস এর এস যেমন অ্যালফাবেট, এর সংখ্যা দেওয়া আছে তিন, এরকম করে বসিয়ে বসিয়ে উত্তর বার করতে হবে। ও তো আমিও বুঝতে পারিনি কি দিয়েছে রে বাবা। তারপর আস্তে আস্তে যখন ভালো করে দেখছি দেখছি তখন ঠিক হয়েছে।
যাই হোক, তোর বাবা বলেছে যেখানে সব পরীক্ষা হবে ওকে নিয়ে যাবে, দেয়াবো। হ্যালো, কি করে দেয়াবো
অঙ্ক বাবরে, অঙ্ক আমার মতো কেউ পারবে না। সবাই হাতে গুনতে আরম্ভ করেছে, তার আগে আমার অঙ্ক সব শেষ।
বলে তুই কি দুই আর চারে তিন করে দিয়েছিস?
না আবার সবাই তো করবে কি, খাটবে তো সবাই দ্বিতীয়বার করে, যে আমি অঙ্কটা কষে বার করবো। আমাকে কটা সংখ্যা দিয়ে দিয়েছে, পূর্ণবর্গ নাকি বার করতে বলেছে, আমি একবারে উত্তর বার করে করে দিয়ে চলে এসেছি।
তুই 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 একশোটা একশোটা কোশ্চেনের উত্তর দিতে পেরেছিস কি বল?
দু ঘন্টা বসেছিলাম, আমার দশ কুড়ি মিনিটে পরীক্ষা শেষ, কুড়ি মিনিটে পরীক্ষা মোটামুটি শেষ। রাফ পেজ নিয়েছিলাম, পেজে।